Welcome সকলকে, আমি অঞ্জলি। আমি একটি ছোট্ট টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি মেকআপের। এটা আমার রাধিকা লুক, আর তোমাদের সকলের সাথে এই লুকটা আমি শেয়ার করব। তো চলো, আমি প্রথমেই একটু ঢং করে নিলাম, তারপর আমি শুরু করে নিচ্ছি মেকআপটা। একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, দেন প্রাইমার, তারপর আমি ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি আর ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি একদম থুবে থুবে, যাতে পুরো মুখে সুন্দরভাবে মেকআপটা হয়ে যায়। তারপর লাগিয়ে নিলাম পাউডার, কারণ ওটা ছাড়া তো মেকআপ লং লাস্ট করবে না। তো তারপর আমি একটুখানি আমার কন্ট্যুর আর একটু সুন্দর করে ব্লাশার লাগিয়ে নিলাম। তার সাথে আমি দিয়ে দিয়েছি একটু হাইলাইটার। আর দেখতে পাচ্ছ সব জায়গায় দিচ্ছি না হাইলাইটার, খুবই অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু এটার জন্য খুব একটা ডার্ক I যাবে না, তাই আমি একটা খুব নিউড কালার নিয়ে পুরো আই লিডটায় ভালো করে স্মাচ করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমার মেকআপটা কতটা সুন্দর ন্যাচারাল লাগছে। আর তারপর আমি করে নিয়েছিলাম এই বিন্দিটা। তো বলো তোমরা কেমন লাগছে, সকলেই কমেন্ট করে জানিও। চলো টাটা, আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে।